আজকের ক্লাসে আমরা BBA Honours accounting department 2021 সালে আসা ম্যাথটি সমাধান করব। তো আমাদের প্রশ্নে একটা রাশি দেওয়া আছে, রাশিটিকে এ প্লাস আইবি আকারে প্রকাশ করতে বলছে। তো তোমাদেরকে সবার শুরুতে জানতে হবে এ প্লাস আইবি আকার জিনিসটা কি। এটা বোঝার জন্য তোমাদেরকে দুইটা জিনিস বুঝতে হবে। এক, কাল্পনিক সংখ্যা, দুই, বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা মানে সকল ধনাত্মক ঋণাত্মক যে সংখ্যাগুলো আছে সেগুলোকে বাস্তব সংখ্যা বলে। আর কাল্পনিক সংখ্যা হচ্ছে ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে কাল্পনিক সংখ্যা বলে। মনে করো এখানে একটা নেগেটিভ সাইনের সংখ্যা, এখন এটাকে যদি আমি রুট করি তাহলে এটাকে হচ্ছে কাল্পনিক সংখ্যা। আর কাল্পনিক সংখ্যাকে আই দ্বারা প্রকাশ করা হয়। এখানে আই এর একটা মান আছে, আই মানে হচ্ছে √-1 আর I square মানে হচ্ছে -1। এই জিনিসটা তোমরা একটু মনে রাখবা। তাহলে আবার বলতেছি, কাল্পনিক সংখ্যা হচ্ছে ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে কাল্পনিক সংখ্যা বলে। কাল্পনিক সংখ্যাকে আই দ্বারা প্রকাশ করা হয় অঙ্কের মধ্যে। আর জটিল সংখ্যা হচ্ছে একটি কাল্পনিক সংখ্যা ও একটি বাস্তব সংখ্যার সমষ্টিকে জটিল সংখ্যা বলে। মানে এখানে জটিল সংখ্যা হচ্ছে একটা বাস্তব সংখ্যা আর একটা কাল্পনিক সংখ্যা, এই দুইটা সমষ্টিকে জটিল সংখ্যা বলে। আর জটিল সংখ্যাকে এ প্লাস আইবি আকারে প্রকাশ করা হয়। এটা হচ্ছে একটা জটিল সংখ্যার ফরম্যাট, যেখানে এ আর বি হচ্ছে বাস্তব সংখ্যা, আই হচ্ছে কাল্পনিক সংখ্যা। তো দেখো এখানে আমি যদি কাল্পনিক সংখ্যার সাথে বাস্তব সংখ্যা গুণ করি এটা কাল্পনিক সংখ্যাই হয়ে যাবে, আর এ এখানে বাস্তব সংখ্যা, তাহলে এ প্লাস আইবি এটা একটা জটিল সংখ্যা। তার মানে এখানে আমরা যখন এটাকে সরল করব তখন এটার উত্তর যেটা আসবে সেই উত্তরটাকে আমাদেরকে এ প্লাস আইবি ফরম্যাটে দেখাইতে হবে। এটাই হচ্ছে মূল বিষয়। তাহলে আমরা এখন রাশিটি সমাধান করব। তো আমরা দেখতেছি আমাদের রাশিটাতে এখানে ভগ্নাংশের যোগ করতে হবে, দুইটা ভগ্নাংশ দেওয়া আছে। তো আমরা জানি ভগ্নাংশের যোগ বা বিয়োগ করার জন্য সর্বপ্রথম হরগুলা লসাগু নিতে হয়। তো এখানে আমাদের প্রথম ভগ্নাংশের হর হচ্ছে 2 + 3i, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 2 - 1 - 2i। এই দুই লসাগু মানে হচ্ছে কমন আর আনকমন দুইটাই আসবে। তো এখানে যেহেতু এই কোনোটাই কমন নাই, তার মানে লসাগু হবে 2 + 3i, এরপর 1 - 2i, এটাই হচ্ছে আমাদের লসাগু। এখন আমরা কি করব, লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব। তো এই যে লসাগু, এটাকে যদি প্রথম ভগ্নাংশের হর 2 + 3i দ্বারা ভাগ করি তাহলে 2 + 3i কাটা যাবে, ভাগফল হবে 1 - 2i। এই যে ভাগফল 1 - 2i, এটার সাথে লব এটা গুণ করতে হবে, 3 + 2i গুণ হবে। তাহলে এখানে 3 + 2i এর লবের সাথে ভাগফল গুণ 1 - 2i গুণ লিখলাম, এরপর প্লাস। এখন আবার লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব, ভাগ করলে হর এটা চলে যাবে, ভাগফল হচ্ছে 2 + 3i। এই ভাগফলের সাথে ভগ্নাংশের লবটা গুণ হবে 1 + 5i গুণ হবে। তাহলে 1 + 5i এটার সাথে গুণ করব হচ্ছে আমরা 2 প্লাস 3i। পরের লাইনে আমাদেরকে এখানে এটা গুণ করব, গুণ মানে এই 3 দ্বারা দ্বিতীয় রাশিটাকে একবার গুণ, 2i দ্বারা দ্বিতীয় রাশিটাকে একবার গুণ। এখন আমি সরাসরি লিখতে পারি, কিন্তু তোমাদের সুবিধার জন্য আমি এটা ভেঙে লিখতেছি। 3 দ্বারা দ্বিতীয় রাশিকে একবার গুণ করতে হবে 1 মাইনাস 2i, এরপরে প্লাস 2i দ্বারা আবার দ্বিতীয় রাশিকে গুণ করতে হবে প্লাস 2i 1 minus 2i, এটা গুণ করলাম। সেমভাবে আমাদেরকে এই যে 1 দ্বারা এখানে দ্বিতীয় রাশিকে একবার গুণ করবো, যেহেতু মাঝখানে গুণ আছে, মানে দোনোটা রাশি যখন গুণ করব প্রথমে 1 দ্বারা দ্বিতীয় রাশিকে একবার গুণ, তো প্লাস 1, এটা দ্বারা দ্বিতীয় রাশি হচ্ছে 2 প্লাস 3iকে একবার গুণ, এরপরে প্লাস 5i দ্বারা আবার দ্বিতীয় রাশিকে একবার গুণ, তো 5i into 2 plus 3i। সেমভাবে আমাদের হরের মধ্যে একইভাবে গুণ হবে, 2 দ্বারা আমাদেরকে গুণ করতে হবে 1 মাইনাস 2iকে গুণ, আবার প্লাস 3i দ্বারা গুণ হবে 1 মাইনাস 2i, এভাবে। তা আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তা আমরা এখন ব্রেকেট তুললে গুণ হবে, 3কে 1 দ্বারা গুণ করলে 3, আবার 3কে মাইনাস 2i দ্বারা গুণ করলে মাইনাস 6i, plus 2iকে 1 দ্বারা গুণ করলে 2i, আবার প্লাস 2iকে মাইনাস 2i দ্বারা গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস 2 দুগুণা 4, আইয়ের সাথে আই গুণ করলে I square. সেমভাবে এখন এটা ব্রেকেট তুললে 1কে 2 দ্বারা গুণ করলে প্লাস 2 হবে, প্লাস 1-এর সাথে 2 গুণ করলে, এরপর আবার প্লাস 1-এর সাথে প্লাস 3i যদি গুণ করি প্লাস 3i আসবে, মানে 1-এর সাথে 3i গুণ করলে 3i হবে। এরপর প্লাস 5i এর সাথে 2 গুণ করলে 10i হবে, আবার 5i এর সাথে 3i যদি গুণ করলে এটাও প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, 3 পাঁচা 15। আবার এখানে আই আছে এখানেও আই আছে, আই এর সাথে আই গুণ করলে I square. নিচের রাশিটা যদি আমরা হরটা যদি গুণ করি, 2 এর সাথে 1 গুণ করলে 2, আবার 2 এর সাথে মাইনাস 2i গুণ করলে মাইনাস 4i হবে। এরপর প্লাস 3i এর সাথে 1 গুণ করলে 3i হবে, আবার এটা প্লাস এটা মাইনাস, মানে 3i এর সাথে আবার মাইনাস 2i গুণ হবে, তো প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণা 6, আই এর সাথে আই গুণ করলে I square.
এখন আমরা যদি এখানে কাজ করি, দেখো পূর্ণ সংখ্যা কয়টা আছে, এখানে 3 আছে, এখানে 2 আছে, তাহলে এটাও প্লাস এটাও প্লাস, 3 2 5। এখন দেখো আই এরগুলো একটু হিসাব করি, এখানে 10 আই, এখানে 3 আই, তার মানে এটা 13 I, 13 I, এখানে আবার 2 আই আছে, তাহলে 15 আই। এটা থেকে আমাদের -6 আই আছে, 6 আই বাদ যাবে, তাহলে 6 আই যদি 15 থেকে যদি 6 বাদ দিই তাহলে এটা আসবে +9 আই. এখন আমরা এখানে আমাদের I square আছে 15টা, এখানে 4টা, তা এটা প্লাস এটা মাইনাস, তো 15 থেকে যদি 4 বিয়োগ দিই আমাদের 9 আসবে, প্লাস 9, সরি 11 আসবে, 15 থেকে যদি 4 বিয়োগ দিই 11, 11 I square plus 11 I square. নিচে আমাদের থাকতেছে হচ্ছে 2, এখানে থাকবে আমাদের 4 I 4 I plus minus 4 I plus 3 I, তাহলে বিয়োগ যাবে, বিয়োগ গেলে মাইনাস I হবে, মাইনাস 6 I square. এর পরের লাইনে আমরা যে কাজটা করব, 5 প্লাস 9 I plus 11, আর আমরা জানি আই স্কোয়ারের মান হচ্ছে -1, এটা মনে রাখবা, আই স্কোয়ারের মান -1, তো এখানে আমরা -1 বসাবো। নিচে 2 মাইনাস I, এখানে 6 আই স্কোয়ারের মান হচ্ছে -1, -1 বসালাম। তো 5 প্লাস 9 আই, তো 11-র সাথে -1 যদি গুণ করি -11 হবে। এরপরে 2 মাইনাস I, minus সিক্সের সাথে -1 গুণ করলে +6। এরপর আমাদের 5, এখানে আমাদের হবে 9 আই লিখলাম শুরুতে, এরপরে হচ্ছে আমাদের এখানে থাকতেছে হচ্ছে 11 থেকে 5 বিয়োগ যাবে, মানে এটা মাইনাস এটা প্লাস, তাহলে -6 হবে। এখানে আমাদের 6 আর 2 হচ্ছে 8, 8 মাইনাস I. এখন দেখো আমাদের এই যে মানটা আছে এই মানটাকে এখন আমরা আর যোগ বিয়োগ কোনো কিছু করা যাচ্ছে না, মানে এটাকে আর কোনো সরল করার সুযোগ নেই। তো মনে রাখবা আমাদেরকে কোনো একটা রাশি যখন আমরা সরল করব, যতক্ষণ পর্যন্ত হরে আই থাকবে ততক্ষণ পর্যন্ত এটাকে সরল করতে হবে। এখন আমরা দেখতেছি হরে আমাদের আই আছে, কিন্তু আমাদের যোগ বিয়োগ করার আর কোনো সুযোগ নেই।
যখন ভগ্নাংশ শুধু একটা রাশি থাকবে, এটা যদি যোগ বিয়োগ করা না যায় তখন নিচে আমাদেরকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে হবে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B, এই সূত্রটা এখানে ব্যবহার করতে হবে। আর কতক্ষণ পর্যন্ত আমরা এটা সরল করব? যতক্ষণ পর্যন্ত আমাদের হরে আই থাকবে ততক্ষণ পর্যন্ত সরল করতে হবে। এখন আমরা দেখতেছি হরে 1 মাইনাস I 8 minus I আছে, তো এটাকে সরল করার জন্য যেহেতু যোগ বিয়োগ করার সুযোগ নাই, আমরা এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করব। এটা সূত্র হচ্ছে A plus B into A minus B. তো এটা যেহেতু আমাদের এ মাইনাস বি আছে, মানে আমাদেরকে পরেরটা প্লাসের বসাইতে হবে, এ প্লাস বি মানে 8 প্লাস I. তো এই যে নিচে আমরা 8 প্লাস I বাড়তি লিখলাম, সেটা আবার লবেও বসাইতে হবে। তো লবের মানটা আগে লিখে নিই, এটার সাথে এখন আমরা 8 প্লাস I এটা বসালাম। এখন আমাদেরকে এটা আবার গুণ করতে হবে লবে। লবে যদি গুণ করি, এই যে 9 I 9 I দ্বারা দ্বিতীয় রাশিকে আবার গুণ, 8 প্লাস আইকে একবার গুণ, আবার মাইনাস 6 দ্বারা আমাদেরকে 8 প্লাস আইকে গুণ করতে হবে। আর নিচে যেহেতু আমাদের সূত্র হয়ে গেছে A square minus B square. এখন আমরা এখানে ব্রেকেট তুলব। ব্রেকেট তুললে 9 আইকে 8 দ্বারা যদি গুণ করি 8 নং 72 আই. এরপর আবার 9 আইকে যদি আই দ্বারা গুণ করি, এটাও প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস 9 I I গুণ করলে I square হবে। এরপর মাইনাস 6কে 8 দ্বারা গুণ করলে মাইনাস 8 নং 72 মানে 72। এরপর আবার মাইনাস 6কে আই দ্বারা গুণ করলে মাইনাস 6 I, নিচে আমাদের 8 8 64, এরপর মাইনাস I square. এখন আমরা দেখো এখানে আমাদের 72 আই আছে, এখানে 6 আই আছে, এটা প্লাস এটা মাইনাস, তাহলে এখন আমাদেরকে বিয়োগ করতে হবে। 72 থেকে যদি 6 বিয়োগ করি তাহলে আমাদের আসবে হচ্ছে 66 আই, এরপর plus 9 I square minus 72, এরপর আমাদের 64 মাইনাস I square. এখন আমরা এখানে 66 I plus I স্কোয়ারের মান হচ্ছে মাইনাস 1, এখানে মাইনাস 1 বসালাম, নিচেও আমরা আই স্কোয়ারের মান মাইনাস 1 বসালাম। তো 66 I minus 1কে 9 দ্বারা গুণ করলে মাইনাস 9 মাইনাস 72, আর এখানে যদি আমরা 64 থেকে 1 বিয়োগ করি 63।
এখন আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে 66i, এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে 72-এর সাথে 9 যোগ হবে। আচ্ছা, আমাদের এখানে কিছু গুণে ভুল হয়েছিল। দেখো এখানে আমরা যখন গুণ করছিলাম 8 নং 72, 72 আই, আবার 9 আইকে যদি আই দ্বারা গুণ করি 9 I square, এখানে ভুলটা করছি। এখানে -6-এর সাথে 8 গুণ করলে 8 নং 6, 6 আড়া 48, তো এখানে 48 বলবে, আমি 72 লিখে ফেলছি, এটা 48। এরপর আবার -6কে আই দ্বারা গুণ করলে -6 হবে, -6 আই হবে। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে আমাদের এই 48টা বসবে, যেটা 72 ছিল এটা 48 হবে, এখানেও এটা 48 হবে, এটাও 48 হবে। তো এখন আমাদের কাজ হচ্ছে এই 48 এটাও মাইনাস, আবার এই 9 এটাও মাইনাস। আমরা যদি দুটোটাই যেহেতু মাইনাস হচ্ছে যোগ করলে -57 হবে, নিচে 63। এখন আমরা এটা সাজাই লিখব, আই এর মানটা শেষে লিখব আর সংখ্যাটা আগে লিখব। -57 প্লাস 66i, নিচে 63। এখন দেখো এই জিনিসটাকে আমরা এখানে এটাকে যদি ভেঙে দেখি, -57 divided by 3 plus 66i divided by 63, মানে এই যে 63 এটা -57-এর নিচেও আছে, আবার প্লাস 66i এর নিচেও আছে। আমাদের প্রশ্ন বলছে এটা এ প্লাস I B আকারে প্রকাশ করতে বলছে। দেখো এ প্লাস I B আকারে, তো আমরা যদি এটা এ প্লাস I B আকারে প্রকাশ করতে যাই, এখানে 63 লিখলাম, আই লিখলাম, এখানে 66 63 লিখলাম। তাহলে দেখো এটা এর মান, এটা আই, এটা বির মান, তাহলে এটা এ প্লাস I B আকারে ফরম্যাটে আসছে। এখানে লিখে দিবা which form is a plus IB. এটাই হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। তা আশা করি তোমরা সবাই ম্যাথটা বুঝতে পারছো।